করে দিক, বলেন আমিন। আর একটি প্রশ্ন এসেছে, লন্ডনে সিলেটবাসীদের ব্যাপারে নাকি আপনি অপমানজনক কথা বলেছেন, এ ব্যাপারে আপনার থেকে জানতে চাই। আপনারাও কি জানতে চান? এই প্রশ্নটি আমি আপনাদের সামনে বলতে চাই। মূল বিষয়টা হচ্ছে, জুলাই মাসের সাতাশ তারিখ ওল্ডহামে আমি বক্তৃতা করেছি, গ্রেট ব্রিটেনে, ইংল্যান্ডের ওল্ডহাম শহর, লন্ডন থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে, কি তারও কিছু বেশি হবে। কুইন এলিজাবেথ হল, হাজার হাজার নারী পুরুষ সেখানে বসে আছেন। সেখানে আমি বক্তৃতা করলাম। যেখানে বক্তৃতা করেছি সেখানে মানুষেরা কেঁদেছে, সেখানে কোনো প্রতিবাদ হয়নি, কোনো প্রতিবাদ হয়নি। এর আর বক্তৃতাটা ছিল আল্লাহ পাকের শকর গুজারির উপরে, আল্লাহর ইবাদত এবং তার শকর গুজারির উপরে বক্তব্যটা ছিল। এর এক মাস পাঁচ দিন পর supreme court, Bangladesh supreme court থেকে আমাদের নির্বাচনী কেসের রায় ঘোষণা করা হলো। রায়টা আল্লাহ পাক আমাদের পক্ষে এনে দিলেন। এর কয়েক মাস আগে হাইকোর্ট যখন, হাইকোর্টে আমরা হেরে গিয়েছিলাম, আপনারা জানেন তো, হাইকোর্টে যখন হারলাম তখন লন্ডনের প্রত্যেকটি বাংলা পত্রিকায় হেডিং টেনেছে, সাঈদীর এমপি সদস্য পদ আর নাই, শেষ। খুব মজা করে বড় হেডিং টেনেছে। আর এই আমার ওই বক্তৃতার এক মাস পাঁচ দিন পর যখন বক্তব্য রাখলাম, সেই বক্তৃতার এক মাস পাঁচ দিন পর যখন সুপ্রিম কোর্ট রায় দিল আমাদের পক্ষে, তখন সুপ্রিম কোর্টের রায়ের একটা শব্দ তারা ব্যবহার করেনি, বরং এক মাস পাঁচ দিন আগের ওই খবরটি তারা হেডিং টেনেছে, সিলেটিরা দেশে থাকলে রিক্সা চালাইতো। একটা কথা হইল, পঁচিশটি বছর সিলেটের ভাইয়েরা আমাকে দাওয়াত দেন, পঁচিশ বছর। আপনাদের এখানে থেকেও বেশি, এখানে তো বাইশ বছর হলো নাকি মৌলানা শামসুদ্দিন সাহেব? এখানে একুশ না বাইশ? ইখতিলাফ হয়ে যাচ্ছে, কেউ কয় একুশ কেউ কয় বাইশ। যাই হোক, একুশ বাইশ বছর এখানে আসলাম, ওখানে পঁচিশ বছর হয়েছে, গত বছর পঁচিশ বছর পূর্ণ হয়ে গেছে। পঁচিশটি বছর যে সিলেটি ভাইয়েরা আমাকে দাওয়াত দিলেন, যাদের দাওয়াতে আমি সিলেট সফর করলাম, বিশাল মাহফিল হয়, যদিও এত বড় মাঠ তাদের নাই, কিন্তু সেই মাঠে লোক ধরে না, মানুষ গাছে ওঠে, মানুষ ছাদের উপরে ওঠে। আমাকে আমার কাছে এসে মুসাফা করতে পারে না, এই আবেগকে তারা পুরো করতে আমার গাড়ির কাছে এসে গাড়িটা ধুয়ে আর চুমা খায়।
যে লোকগুলি আমাকে এইরকম ভালোবাসে, পঁচিশ বছর ধরে টিকিট দিয়ে, বিমানের টিকিট দিয়ে বাংলাদেশ থেকে লন্ডন নিয়ে যায় পঁচিশ বছর, এবং লন্ডনে সিলেটের মহিলারা পুরুষেরা হাজার হাজার আমার বক্তব্য শোনার জন্য আসে। আমি কি এতই অকৃতজ্ঞ এবং নেমক হারাম যে সেই কমিউনিটিকে আমি এই ধরনের অপমানজনক কথা বলবো? একটি মিথ্যে কথা পত্রিকায় ছেপে দিয়ে তারা গোটা কমিউনিটির মধ্যে আগুন জ্বালায় দিল। এটা কারা করল? এটা করেছে সেই সব লোকেরা যারা আমাকে সহ্য করতে পারে না। এক শ্রেণীর এক শ্রেণীর রাজনীতিবিদ, আমি একটি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার, রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। এখানে যেমন লোক হয়, লন্ডনে গেলে সেখানেও সর্ববৃহৎ মাহফিল সেখানে যেটা হয় সেখানেও এরকমের বড় বড় মাহফিল হয় যতটা সেখানে সম্ভব। সেখানে মদের বিরুদ্ধে আমি কথা বলি, মদের ব্যবসা বেশি লোকেরা করে, মদ যে হারাম এর বিরুদ্ধে কথা বলি, মেয়ে লোকগুলিকে পর্দায় রাখতে বলি। এর দ্বারা যারা বহুত মদের দোকান আছে তারা মদের দোকান ছেড়ে দিয়ে তারা ভালো ভালো হালাল ব্যবসা ধরেছে, লোকেরা নামাজি হয়েছে, পর্দা করেছে। এখন যদি আপনি লন্ডনে যান, আপনি ইস্ট লন্ডনে দেখলে আপনি দেখতে পাবেন শত শত মেয়েরা স্কুল কলেজ থেকে বেরোচ্ছে, সব বোরখা পরা, চাদর পরা। এগুলি তাদের সহ্য হয় না। তারা আমাকে ধরার জন্য বহু চেষ্টা করেছে, কেমনে করবে। শেষ পর্যন্ত আমি যা বলি নাই সেই কথাটাকে বিকৃত করে চেপে দিয়ে চেষ্টা করেছিল যাতে করে আমার মাহফিলে লোক না হয়। তারা চেষ্টা করেছে আমার থেকে জনগণকে বিচ্ছিন্ন করার জন্য। আল্লাহর কসম, আমার থেকে জনগণকে বিচ্ছিন্ন করা যাবে না। তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে আমি আমার নিজের স্বার্থের কথা বলি নাই। বিগত চল্লিশটি বছর আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করেছি, আল্লাহ পাকের বাণী বলেছি, শিরক আর বিদআতের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে কথা বলেছি। আমার এই কথা বলে যদি অপরাধ হয়, এই অপরাধ চিরকাল মৃত্যু পর্যন্ত এই অপরাধ আমি করতেই থাকব। আমি সিলেটে তাফসীর মাহফিল করবো ইনশাআল্লাহ দুই হাজার সালে। যারা বাধা দিয়েছে, পত্রিকায় যেসব কলামিস্ট বেয়াদবরা আমার বিরুদ্ধে যারা লিখেছে, তারা যেন সিলেটে যায় দেখে আসে কত লক্ষ লোকের সমাবেশ হয় ইনশাআল্লাহ। তারা হাজারো লিখেছে আমার বিরুদ্ধে যাতে করে আমার মাহফিলে লোক না হয়। কিন্তু আল্লাহ পাক যদি লোক এনে দেন, এ লোকগুলি কে আনে? চিল্লায় বলো, আল্লাহ পাক এনে দেন। আপনাদেরকে গাড়ি ভাড়া দেওয়া হয়েছে, রিক্সা ভাড়া দেওয়া হয়েছে, আপনাদেরকে মাহফিলের পরে ভাত খাওয়ানো হবে।
এই লক্ষ লক্ষ জনতার ভিড় জমে আল্লাহর কারণে। এখানে আমি কানে ধরে বলছি, এতে সাঈদীর কোন কৃতিত্ব নাই, এ সবটা কৃতিত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শরীফে। এরপরে এরপরে তারা যখন তারা যখন পত্র পত্রিকায় আমার বিরুদ্ধে হাবিজাবি লিখল লন্ডনে, লন্ডনের সিলেটেরাই তারা ইস্ট লন্ডন মসজিদের প্রতিবাদ সভার আয়োজন করলো। আমার সেই প্রতিবাদ সভায় অন্তত তিন হাজারের উপরে সিলেটি ভাই বোনেরা ছিলেন, আর তারা প্রায় শদেরেক লোক মদের দোকান থেকে বেরিয়ে মদের বোতল মসজিদে নিক্ষেপ করে মসজিদের গ্লাস ভেঙে দিয়েছে। এগুলো ভিডিও ধারণ করা আছে, কারা করেছে আমি সেই রাজনৈতিক দলের নাম করলাম না, আল্লাহ তাদেরকে ল্যাংটা করবেন দুনিয়া এবং আখেরাতে। পত্রিকায় লেখা হয়েছে, একটি পত্রিকা ভারতের টাকায় চলে, যার নাম জঘন্য কণ্ঠ, এরা জনকণ্ঠ নয়। এই পত্রিকায় লিখেছে, সেদিনও আমার বিরুদ্ধে লিখেছে আমি নাকি এক ডজনেরও বেশি হিন্দু হত্যা করেছি উনিশশো একাত্তর সনে পিরোজপুরে। এক ডজনের উপরে হিন্দু মারলাম, আর আমার বিরুদ্ধে একটা কেস নাই। আর সেই জায়গার লোকের আমার ভোট দিয়ে এমপি বানাইল। আল্লাহ এদেরকে হেদায়েত করুন, আল্লাহ হেদায়েত করুন। এইসব হাবিজাবি লেখা কিচ্ছু করতে পারবে না। আল্লাহ যদি কারো কল্লা ধরে টানেন আর দুনিয়ার মানুষ যদি ঠ্যাং ধরে টানে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। মুতু বেগাইজিকুম, মুতু বেগাইজিকুম। এই দেশ বর্তমান সরকার আসার পর নাস্তিক আর মুরতাদেরা আনন্দে তারা দশখানা হয়ে গেছে। তারা ভেবেছে দেশ তাদের, এদেশের মুসলমানের বেঁচে থাকতে নাস্তিক মুরতাদদের স্বপ্নকে পূরণ করতে দেওয়া হবে না। হয়েছে, আসো আসো এদিকে। দেখেন দেখেন আল্লাহর কি রহমত। সেই ওল্ডহামে মাহফিল যারা আয়োজন করেছিল, আমি তো দেখি নাই, সেই নান্নু মিয়া ওল্ডহামে বাড়ি, সিলেটে বাড়ি, ওল্ডহাম থেকে এসেছে এই মাহফিল শোনার জন্য। তুমি ভালো আছো? আর কেউ? দুজন। এই দুই ছেলে, এর নাম নান্নু মিয়া, তোমার নাম কি? শফিক। নান্নু আর শফিক, এরা কিন্তু এই রকমের ছেলে ছিল না। লক্ষ্য করুন, এই ছেলেরা এরকম ছিল না, এরকম দাড়ি ছিল না। এদের ভয়তে এলাকার লোক রাস্তায় বেরোতো না। কোরআন শরীফের তাফসীর শুনে আল্লাহ তাদেরকে বান্দায় পরিণত করেছেন। এরাই আমার জন্য মাহফিলের আয়োজন করেছিল। এরা লন্ডন ইস্ট লন্ডন মসজিদে এরা বক্তৃতা করে প্রতিবাদ করেছিল এরাই।
সুতরাং সালাম দাও সকলকে। আসসালামু আলাইকুম। তো আল্লাহ পাক যারা এই বেয়াদবি করেছে, মানুষকে খেপাতে চেষ্টা করেছে, একটা রাজনৈতিক মায়ের আমাকে দিতে চেয়েছে, মাছ ছাকাবার মালিক হচ্ছে আল্লাহ পাক। অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাকের উপরে ভরসা করছি, তিনি যেন তার বান্দাদেরকে, তার গোলামগুলিকে এই সব দুষ্টদের হাত থেকে হেফাজত করেন। সবাই বলি আমিন। মোনাজাতের জন্য সব ভাইরা বসে পড়েন, সমস্ত মুসলমান ভাইরা মোনাজাতের জন্য বসে পড়েন। কোন কথা আছে না? মাওলানা শামসুদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী তিনি সামান্য দু একটি কথা বলবেন। আমি আরেকটি কথা বলতে চাই, এই তাফসীরুল কোরআন মাহফিলের সহযোগিতার জন্য, আর্থিকভাবে সহযোগিতা করার জন্য গতকাল তো এক মহিলা তিরিশ হাজার টাকা দিয়েছেন। আজকে বাইতুস শরফের পীর সাহেবের জামাই আসছে নাকি কেন? মুর্তাজা আছে? বাইতুস শরফের মরহুম হযরত পীর সাহেব কেবলা হযরত মাওলানা হযরত মাওলানা শাহ আব্দুল জব্বার রাহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস নসিব করুন, বলেন আমিন। তার জামাই, ছোট জামাই মুর্তাজা, এই মুর্তাজা মদিনা মুনাওয়ারায় আমার যথেষ্ট খেদমত করে। সে আমাকে আব্বা ডাকে, আমি তাকে ছেলের মতো জানি। আজকে যখন এই মাহফিলের খবর শুনেছে, অনেক খরচ মাওলানা শামসুদ্দিন সাহেবের হাতে এখনো টাকা আসে নাই। তিনি মাইকিং এর ব্যাপারে যে খরচ হয় সেই খরচের ব্যাপারে আমার হাতে আজকে দুপুরে চল্লিশ হাজার টাকার এই চেকটা দান করেছে। আমি মুর্তাজা একটু দেখুক তোমাকে, দাঁড়াও। এই যে মুর্তাজা বাইতুস শরফ হুজুরের ছোট জামাই, সালাম দিচ্ছে আপনাদেরকে। আপনারা বলেন ওয়ালাইকুম আসসালাম।